Soma's Baking and Cooking থেকে সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা নিরামিষ তরকারি, ডালের বড়া দিয়ে একটা নিরামিষ তরকারি। চলুন তাহলে দেখে নিই কী কী সবজি ব্যবহার করলাম, কিভাবে করলাম। এখানে লাউ শাক কেটে নিয়েছি, এক আটি মতো লাউ শাক কেটে নিয়েছি। আর কচি পাতা যেগুলো ছিল দুই একটাই দিয়েছি, বেশি পাতা দেইনি, ওগুলোকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এখানে খানিকটা কুমড়ো নিয়েছি, একটা আলু নিয়েছি, ছোট একটা বেগুন নিয়েছি, আর তিনটে পটল আমি একটু এরকম করে কেটে দিয়ে দিয়েছি সবজিটাকে বাড়ানোর জন্য। সাধারণত আলু, বেগুন আর কুমড়ো দিয়ে লাউ শাকের তরকারি করে থাকে, কিন্তু সবজিটাকে বাড়ানোর জন্য আমি পটলটা দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে আমার হাতের মুঠের এক মুঠ মটর ডাল ভালো করে ধুয়ে পাঁচ ছ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। একটা গ্রাইন্ডিং জার নিলাম, ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। ঝালটা অবশ্য যে যেরকম খাবেন সেভাবে অ্যাড করবেন। অল্প একটু নুন অ্যাড করে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। খুব কিন্তু বেশি জল দেব না, বড়ার ডাল কিন্তু সবসময় একটু টাইট করে বাটতে হয়, বেশি জল দিয়ে দিলে কিন্তু বড়াগুলো ভালো হয় না। ডালের পেস্টটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ডালের পেস্টটার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে হলুদটাকে মিশিয়ে নিলাম। এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। শিলনোড়াতে এক চামচ গোবিন্দভোগ চাল আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটা নিলাম। দুটো পাকা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর এক মুঠো ধনে পাতা। সব কিছুকে একসাথে বেটে নিচ্ছি। সাথে এক চামচ তিল দিয়ে দিলাম।
আজকাল তো আমরা বাটা মশলা একদমই ছেড়ে দিয়েছি নিজেদের সময়ের অভাবে, কাজের সুবিধার্থে, কিন্তু বাটা মশলা দিয়ে রান্না করলে তার কিন্তু টেস্ট কিন্তু আলাদা হয়। মশলাটা বাটা হয়ে গেল, তুলে নিচ্ছি। একটা বাটির মধ্যে তুলে নিলাম মশলাটা। আগে গ্যাসে একটা কড়াই বসালাম, সরষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে। প্রথমে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। বড়াগুলো একটা পিঠ হওয়া অবধি অপেক্ষা করব। খুব বেশি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে কিন্তু বড়া ভাজলে বড়ার ভেতরটা ভাজা হবে না, ওপরটা পুড়ে যাবে। বড়াগুলোর এবার উল্টে দিচ্ছি। বড়াগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। অল্প একটু তেল আছে, তা তার একটু তেল অ্যাড করছি। একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম। ওয়ান ফোর চামচ হিং দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কম করে ফোড়নটাকে একটু ক্র্যাক করিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কম করে ফোড়নটাকে ক্র্যাক করালে ফোড়নের গন্ধটা সুন্দর হয়। তা না হয়তো ফোড়ন পুড়ে গেলে কিন্তু ফোড়নের গন্ধ একদমই হয় না। যদিও আমি এটা সব ভিডিওতে বলি, কিন্তু নতুন যারা দেখছেন তাদের জন্য আবার করে বলা। প্রথমে আলুটা দিয়ে দিলাম। আলুটাকে আমি একটু বয়েল করে নিয়েছি। আলুটাকে আগে একটু হালকা করে ফ্রাই করে নেব। আলুটাকে এই মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে একে একে সব সবজিগুলো দিয়ে দিলাম। হাফ চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে সব সবজিগুলোকে একটুখানি ফ্রাই করে নেব। একটু ঢেকে দিচ্ছি সবজিগুলোকে। দু তিন মিনিট মতো একটু ঢাকা ছিল, ঢাকাটা খুলছি।
হাফ চামচেরও কম রোস্টেড জিরের গুঁড়ো দিলাম। মশলা কিন্তু আমি এখানে খুব সামান্য পরিমাণ ব্যবহার করছি। হাফ চামচেরও কম রোস্টেড ধনের গুঁড়ো দিলাম। জিরে ধনের গুঁড়োটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জিরে ধনের গুঁড়োটাকে দিয়ে জাস্ট একটু মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম। এবার লাউ শাকটা দিয়ে দিচ্ছি, ডাটা পাতা সব দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে নুনটা একটু হয়তো কম হবে, আর অল্প একটু নুন অ্যাড করে দিলাম। আবার একটু ঢেকে দিচ্ছি। তিন চার মিনিট মতো ঢাকা ছিল, ঢাকাটা খুলছি। সবজিটা কিন্তু খুব সুন্দর সাতলানো হয়ে গেছে। এইভাবে ঢেকে ঢেকে সবজি রান্না করলে কিন্তু সবজির টেস্টই কিন্তু আলাদা হয়। এবার গরম জল দিয়ে দিচ্ছি। এই লাউ শাকের তরকারিটার ঝোলটা কিন্তু একটুখানি, মানে একটু ঝোল থাকলে ভালো লাগে আর কি খেতে। ঝোলটা একটু ফুটে উঠুক, আবার একটু ঢেকে দিচ্ছি। মিনিট তিন চারেক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুললাম, বড়াগুলো দিয়ে দিলাম। হাফ চামচ চিনি দিলাম। সবগুলোকে একবার একটু মিশিয়ে দিচ্ছি, বড়াগুলো একটু ঝোলে ডুবিয়ে দিচ্ছি। এই চাল বাটা যেটা রেখেছি, ধনেপাতা চাল আর কাঁচা লঙ্কা, সেই বাটাটা দিয়ে দিলাম। এই চাল বাটাটা দেওয়াতে যেমন সুন্দর একটা ফ্লেভার হবে, তেমনি কিন্তু ঝোলের ঘনত্বটাও কিন্তু বেড়ে যাবে। কারণ মশলা তো কিছু আমি এখানে দেইনি, খুব সামান্য পরিমাণ জিরে ধনের গুঁড়ো ছাড়া আর কিছু মশলা ব্যবহার করিনি। একবার একটু নুন মিষ্টিটা চেক করে নিচ্ছি, কারণ ডাটার ঝোলে না, মানে ডাটার তরকারিতে যদি নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। মিষ্টিটা আর একটু লাগবে। নুন মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। আরও হাফ চামচ আমি অ্যাড করলাম। দেখুন ঝোলটা কি সুন্দর ঘন হয়ে এসছে।
গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢেকে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট। গোবিন্দভোগ চালের ফ্লেভার, ধনে পাতার ফ্লেভার এগুলো অ্যাবজর্ব হওয়ার জন্য। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।